আপনি কি জানেন যেই টাকায় আপনি আমি বাসায় কাজ করার লোক রাখি, তার 25 গুণ বেশি টাকা দিয়ে অন্য দেশের মানুষের লোক রাখতে হয়। সেই দেশে বস থেকে শুরু করে কর্মচারী সবারই আছে গাড়ি। আবার যে 1000 টাকায় আমাদের অনেক দিন চলে যায়, সেই টাকায় কোনো দেশে একবেলা খাবার খরচটাও হয় না। তবে কিছু কিছু দেশে আপনি এই 1000 টাকায় একটি সিনেমার টিকিট, বার্গার, আরও সব অভাবনীয় জিনিস কিনতে পারবেন। তবে চলুন দেখে নিই এই 1000 টাকায় আপনি কোন দেশে কি কি কিনতে পারবেন। Number 1, Canada. 1000 টাকা নিয়ে যদি আপনি কানাডায় যান, তবে সেটি ক্যানাডীয় ডলারে হবে মাত্র $13.7। ভাবতে পারছেন? আর এই ডলার দিয়ে আপনি কি কি করতে পারবেন ভাবুন তো। আমি যদি বলি অনেক কিছু পারবেন। যেমন ধরুন 1 কেজি গরুর মাংস কিনতে পারবেন, কেননা কানাডায় 1 কেজি গরুর মাংসের দাম মাত্র $4, যা বাংলাদেশি টাকায় 256 টাকার মতো। এমনকি কানাডায় 1 লিটার দুধের দাম বাংলাদেশি টাকায় পড়ে 85 টাকা মাত্র। তবে আপনি যদি স্টারবাক্সে কফি খেতে যান, তবে আপনার খরচ করতে হবে 3 থেকে $7। তারপর ধরুন আপনার একদিন খুব মুভি দেখতে ইচ্ছে করলো, তাহলে আপনার খরচ হবে 14 ক্যানাডিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 940 টাকা। আবার ধরুন মুভি দেখার পর পানি পিপাসা পেল, তাহলে আপনার পানি কিনতে দিতে হবে 1.8 ক্যানাডীয় ডলার, মানে বাংলাদেশি টাকায় 125 টাকা। আর যদি আপনি রেস্টুরেন্টে খাবার খেতে যান, তবে আপনার লাগবে মিনিমাম $18.5। এখন নিশ্চয়ই ভাবছেন, বাপরে বাপ, এত টাকা! তবে আপনাকে বলে দিই, তাদের ইনকামও কিন্তু অনেক বেশি। কানাডার সর্বনিম্ন মজুরি প্রতি ঘন্টায় $14.8, বাংলাদেশি টাকায় প্রায় 950 টাকা। তারা দিনে 7,600 টাকা আর মাসে অন অ্যান অ্যাভারেজ 2,28,000 টাকা আয় করে। কানাডায় একজন শ্রমিক ঘন্টায় আয় করে 7,600 টাকা, যেখানে বাংলাদেশি শ্রমিক ঘন্টায় আয় করে 33 টাকা মাত্র। বাংলাদেশি শ্রমিকের মাসিক আয় 8,000 টাকার বেশি হয় না। তাদের 2 দিনের আয় দিয়েও 1 কেজি গরুর মাংস কিনতে পারবে না। কৃষক এক মণ ধান বিক্রির টাকা দিয়ে 1 কেজি গরুর মাংস কিনতে পারবে না। Number 2, Vietnam. জীবনে কে না মিলিয়নিয়ার হতে চায়? যদি আপনিও হতে চান মিলিয়নিয়ার, তাহলে আপনার জন্য রয়েছে একটি শর্টকাট উপায়। যেন তেন করে যেভাবেই হোক চলে আসুন ভিয়েতনামে। ডলারকে ভিয়েতনাম ডংয়ে রূপান্তর করলেই আপনি বনে যাবেন মিলিয়নিয়ার। আপনার সঙ্গে যদি মাত্র $100ও থাকে, সেটিকে ডংয়ে রূপান্তর করে নিলেই আপনি মিলিয়নিয়ার হয়ে যাবেন। কেননা $100 থেকে ভিয়েতনাম মুদ্রায় আপনি পাবেন 23 লক্ষ ডংয়ের ওপরে, অর্থাৎ আপনি অন্তত দুবার মিলিয়নিয়ার হলেন। তাহলে ভাবুন আপনি 1000 টাকায় কত কি করতে পারবেন। বাংলাদেশি 1000 টাকা ভিয়েতনামের 2,66,000 ডং। ভিয়েতনামে আপনি ওল্ড কোয়ার্টারে খাবারের বেশ কিছু ভালো ভালো রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখানে 100 থেকে 150 টাকার মধ্যে বেশ ভালো খাবার পাবেন। খাবারের মধ্যে গইচুয়ান, যা এক ধরনের spring roll, eggnog latte, fried banana, caramel pudding এবং ডেজার্ট স্যুপও পেয়ে যাবেন। এমনকি মাত্র 400 টাকার মধ্যে থাকার জন্য দারুণ হোটেলও পেয়ে যাবেন। তাছাড়াও ভিয়েতনামে স্কুটার, গাড়ি আপনি ভাড়া নিতে পারবেন মাত্র 1000 টাকায়, যা অন্যান্য দেশে প্রায় অসম্ভব।
নাম্বার 3, আমেরিকা। আমাদের দেশের 1000 টাকা আমেরিকায় 11.6 ডলার। এবার ধরুন আপনি 1000 টাকা নিয়ে গেলেন আমেরিকায়, তখন আপনি সেই টাকা দিয়ে কি কি করতে পারবেন? আমেরিকায় 1 কেজি গরুর মাংসের দাম পড়ে 500 টাকা, ডিমের ডজন পড়বে 160 টাকা, 1 লিটার সয়াবিন তেল 100 টাকা, দুধের লিটার 65 টাকা। বাংলাদেশে 1 কেজি বেগুন কিনতে লাগে 60 টাকা, তবে আমেরিকায় 1 কেজি বেগুনের দাম বাংলাদেশি টাকায় প্রায় 150 টাকা। আমেরিকার অভিজাত শপিং মলগুলোতে বিভিন্ন জিনিসপত্রের গায়ে লেবেল লাগিয়ে দাম রাখা হচ্ছে অন্তত $1, আমাদের দেশে 84 টাকার সমান। তাই আপনি 1000 টাকায় মোটামুটি 2-3 দিন হয়তো তিন বেলা মোটামুটি রকম খেতে পারবেন। এবার ধরুন আপনি সিনেমা দেখতে যাবেন, সেক্ষেত্রে আমেরিকায় সিনেমার টিকিটের জন্য আপনার লাগবে $9.5-এর মতো, আর একটি বার্গারের দাম পড়বে $2.8। তাই আপনার 1000 টাকা বা 11.6 ডলারে আপনি মুভি দেখতে দেখতে বার্গারও খেতে পারবেন না। বাংলাদেশে আপনি হয়তো আপনার বাড়ির কাজের লোককে 8000 টাকা দিচ্ছেন বেতন, কিন্তু আমেরিকায় একজন সর্বক্ষণিক কাজের লোক রাখতে হলে আপনাকে গুনতে হবে প্রায় 1.5 লক্ষ টাকা। আমেরিকায় খুব বড় লোক না হলে মধ্যবিত্ত, এমনকি উচ্চ মধ্যবিত্তরাও সাহায্যের জন্য কাজের লোক রাখে না, কেননা সেটা অত্যন্ত বিলাসবহুল ব্যাপার। নিউ ইয়র্কে পুরুষদের চুল কাটতে গড়ে দিতে হয় $37, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় 3000 টাকারও বেশি। নাম্বার 4, চায়না। 1000 টাকা চীনের কারেন্সিতে প্রায় 73.7 রেনমিনবি। এখন যদি আপনি এই 1000 টাকা নিয়ে চীনে যান, তবে আপনি বড় বড় ব্র্যান্ডের ব্যাগ, জুতো, জামা থেকে শুরু করে অনেক কিছুই কিনতে পারবেন। তবে সমস্যা একটি, এগুলো সব রিয়েল ব্র্যান্ডের কপি হবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, চীনের মানুষেরা বানাতে পারে না এমন কিছুই নেই। একথা আমরা হরহামেশাই শুনে থাকি। একটি আসল পণ্য বাজারে আসার প্রায় সাথে সাথে মেড ইন চায়নার ট্যাগ লাগিয়ে এর নকল পণ্য বাজারে ছড়িয়ে যায়। তাদের কাছে কপি করা বৈধ, ইনফ্যাক্ট তারা এটিকে আর্ট বলে মনে করে। আমাদের দেশে স্কুলে যেখানে কপি করলে খাতা নিয়ে যায়, সেখানে চীনের স্কুলে শেখানো হয় কিভাবে কপি করতে হয়। চীনে আপনি শেভিস পার্কের গাড়ি চেরি কিউ কিউ নামে পেয়ে যাবেন, সার্ভেলো বাইসাইকেলের জায়গায় কস্টেলো বাইসাইকেল পেয়ে যাবে, যা সবগুলোই কপি। নাম্বার 5, ইরান। আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশের 1000 টাকা ইরানের 4,92,000 রিয়াল। যুদ্ধ বিধ্বস্ত হওয়ার কারণে পর্যটন স্থবির হয়ে পড়লেও দেশটিতে বর্তমানে পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় স্থান রয়েছে। আপনি মাত্র $4 অর্থাৎ 688 টাকা খরচ করলে সারাদিন বেশ ভালোভাবেই থাকা খাওয়া করতে পারবেন। তাছাড়া সেখানে 1 কেজি চাল মাত্র $2, লোকাল ট্রান্সপোর্টের টিকিট তো $0.5, মানে 44 টাকারও কম। ভাবতে পারছেন? নাম্বার 6, জাপানের টোকিও। পৃথিবীর অন্যতম ব্যয়বহুল শহর, এশিয়ার উন্নত দেশ জাপানের টোকিও। বাংলাদেশের 1 টাকা জাপানের 1.2 ইয়ান, কিন্তু জাপানের টোকিওতে গরুর মাংসের 1 কেজি 1200 টাকা।
এক ডজন ডিমের দাম 200 টাকা, 1 লিটার দুধের দাম 200 টাকা। তাই আপনি 1000 টাকা নিয়ে জাপানের টোকিওতে গেলে 1 কেজি মাংসও কিনতে পারবেন না। জাপানিজরা ভাত, নুডলস দুটোই খায়, খাওয়ার সময় চপস্টিক ব্যবহার করে। তবে পেট পুড়ে ভালোভাবে জাপানের টোকিও শহরে খেতে হলে আপনার 3000 টাকা প্রতিদিন 3 বেলা খাবারের পেছনে হিসাব করতে হবে। তবে 800 থেকে 1000 টাকায় জাপানিজ নুডলস বা চিকেন রাইস ইত্যাদি রকমারি খাবার পেয়ে যাবেন। জাপানের ভেতর কোথায় ঘুরবেন সেটাও একটা ব্যাপার। যদি শুধু টোকিওতেই ঘুরতে চান তবে ট্রেন ভাড়া 140 ইয়ান থেকে শুরু করে 370 ইয়ান পর্যন্ত ভাড়া লেগে যাবে, মানে ট্রেন ভাড়াই মিনিমাম 119 টাকা। নাম্বার 7, সিঙ্গাপুর। এশিয়ার আরেকটি ধনী দেশ সিঙ্গাপুর। বাংলাদেশি 1000 টাকা সিঙ্গাপুরে $15.8। এখানে এক ডজন ডিমের দাম পড়বে 108 টাকা আর মাংসের দাম পড়বে কেজি প্রতি 558 টাকা। এই দেশের অন্যতম আকর্ষণ হিসেবে পরিচিত এই সিঙ্গাপুর চিড়িয়াখানা। সাধারণ চিড়িয়াখানা থেকে এর পার্থক্য হলো এখানে বন্যপ্রাণীরা খাঁচায় আবদ্ধ থাকে না। আর এই ধরনের চিড়িয়াখানার প্রবেশ মূল্য $20 আর শিশুদের জন্য $3, মানে প্রাপ্তবয়স্কের 1719 টাকার সমান। তাই আপনি 1000 টাকায় সিঙ্গাপুরের চিড়িয়াখানায় যেতেও পারবেন না। তবে আপনি আপনার বাচ্চার জন্য টিকিট কিনে নিতে পারবেন। সিঙ্গাপুরের আরেকটি চমৎকার দেখার মতো জায়গা হলো এর ইতিহাস জাদুঘর। আর আপনি এখানে 1000 টাকায় যেতে পারবেন, কেননা এই জাদুঘরের টিকিট পড়বে $10, মানে 859 টাকা। সিঙ্গাপুরে অবস্থিত চায়না টাউনের কেন্দ্রস্থলে এই বিখ্যাত মন্দির ও জাদুঘরটি অবস্থিত, যার প্রবেশ একেবারে ফ্রি। সিঙ্গাপুরে হাফ লিটার মিনারেল ওয়াটারের বোতলের দাম সর্বনিম্ন $3, ভাবতে পারছেন? তাছাড়া যদি রাইস আইটেম খেতে চান তবে বিভিন্ন জায়গায় অবস্থিত ফুড কোর্টে যেতে হবে। গুগল ম্যাপ দেখে খুঁজে নিতে পারেন। ফুড কোর্টে 2 আইটেমসের সেট মেনু পাওয়া যায় সর্বনিম্ন $2। নাম্বার 8, ভারত। এবার ধরুন আপনি 1000 টাকা নিয়ে গেলেন প্রতিবেশী দেশ ভারতে, তবে আপনি কি কি কিনতে পারবেন? অনেক কিছুই কিনতে পারবেন, কেননা ভারতের ডিমের দাম 11 টাকা করে এবং পোলট্রি মুরগির মাংস কেজি প্রতি পাবেন 150 টাকায়। আর যদি আপনি ট্রেনে ভ্রমণ করতে চান তবে আপনার খাবার কিনতে পড়বে 185 রুপির মতো। তাছাড়া ধরুন আপনি ঘুরতে যাবেন, সেক্ষেত্রে ট্যাক্সি ভাড়া প্রতি কিলোমিটারে পড়বে মাত্র 22 টাকা। 1 কেজি ফল পেয়ে যাবেন 150 টাকায়। একটি সিনেমার টিকিটের জন্য জনপ্রতি 300 টাকা খরচ হয়, যখন কোনো বাজেটের হোটেলে খাওয়ার জন্য জনপ্রতি 300 থেকে 500 রুপি দিতে হয়। তাই বলা যায় আপনি 1000 টাকায় ভারতে অনেক কিছুই করতে পারবেন। রহস্যময় এই গ্রামের প্রত্যেকটা মানুষ, এমনকি পশু পাখিরাও অন্ধ। কিন্তু কেন জানতে হলে pinikpi নিউজের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
Hello everyone, this is Shraboni speaking. আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, আমাদের গ্র্যাব অলরেডি এসে পড়েছে।
In this building. Okay.
So a Christian man made this Buddha temple, right?
No, no, no. I mean the church that is the same.
Sadika বদ্দি সিগারেট দিছে। Hi ma'am. Hi Falguni. Hi JP.
এই হচ্ছে আমার বোনের চ্যানেল। এই চ্যানেলেও আজকে একটি নতুন ভিডিও আপলোড করেছে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এক এক দেশের মুদ্রার মূল্য এক এক রকম, আর কোন দেশের কারেন্সি কত সস্তা তা জানতে হলে সে দেশের মুদ্রার বিনিময় হার বা এক্সচেঞ্জ রেট অন্য দেশের মুদ্রার বিপরীতে কিভাবে নির্ধারিত হয় সেটা জেনে নিতে হবে। তবে একটি কথা, যে দেশের মানুষ যত বেশি মুদ্রা উপার্জন করে তাদের খরচও আসে তত বেশি। তাই এ ভেবে আফসোস করার লাভ নেই যে আমেরিকা ও কানাডার মানুষ কত টাকা উপার্জন করে, কেননা তাদের খরচও অনেক বেশি হয়। তবে একথাও সত্য যে আমাদের দেশ এখন অনেক পিছিয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।